ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যয় নেপালে। রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশূলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালের এই ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোঁজ তেষট্টি জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছেন সাতজন ভারতীয়। নেপালের প্রধানমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর চারটে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎ ধস নামে। দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশূলি নদীতে। ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই। গত কয়েকদিন ধরেই নেপালের বড় অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। রাস্তায় ধস নামার ঘটনাও ঘটেছে। চিতওয়ান জেলার মুখ্য প্রশাসনিক আধিকারিক ইন্দ্রদেব যাদব সংবাদ সংস্থা এএনআইকে বলেন, বাসগুলি যখন রাস্তা ধরে এগোচ্ছিল সেই সময়ই ধস নামতে শুরু করে। মুহূর্তের মধ্যে দুটি বাসই নদীতে গিয়ে পড়ে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, দুটি বাসে চালকসহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন। দুটি বাসই নেপালের রাজধানী কাঠমান্ডুর দিকে যাচ্ছিল। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে যান জেলা প্রশাসনের আধিকারিকেরা। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ। ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যয় নেপালে। রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশূলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালের এই ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোঁজ তেষট্টি জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছেন সাতজন ভারতীয়। নেপালের প্রধানমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর চারটে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎ ধস নামে। দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশূলি নদীতে। ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই। গত কয়েকদিন ধরেই নেপালের বড় অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। রাস্তায় ধস নামার ঘটনাও ঘটেছে। চিতওয়ান জেলার মুখ্য প্রশাসনিক আধিকারিক ইন্দ্রদেব যাদব সংবাদ সংস্থা এএনআইকে বলেন, বাসগুলি যখন রাস্তা ধরে এগোচ্ছিল সেই সময়ই ধস নামতে শুরু করে। মুহূর্তের মধ্যে দুটি বাসই নদীতে গিয়ে পড়ে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, দুটি বাসে চালকসহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন। দুটি বাসই নেপালের রাজধানী কাঠমান্ডুর দিকে যাচ্ছিল। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে যান জেলা প্রশাসনের আধিকারিকেরা। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ।